কষ্ট করে কামাই করে এমবি কিনা তোদের বকবকানি শুনবাম, তগরে খেতে সিপাই নিয়ে শালডিং মারা দরকার।
বাজারতে মরা টাকি মাছ আইনা বাঁশের চুঙ্গির ভিতর ঢুকাইয়া পানির তলে থইয়া ডুব বাইরে উড়াইয়া তেরে নাম তেরে নাম গান লাগাইয়া কে tiktok বানায় হচ্ছে, tiktok এ শাল্টিং মাইরা দিছে।
ওরে বাবারে, ক্ষেতের যে অবস্থা, কি যে করি। ওই যে দেখা যা একটা লুকাইতেছে। ওই বাতিজা, এদিকে হ, ঝুল দিয়ে হ।
কি চাচা ডাকেন কি লেগা?
বাবা রে, ক্ষেতটা আমার গাছে পড়েছে রে বাবা, তুমি যদি পরিষ্কার করে দাও তোমার বিশটা টাকা দেবো আমি।
বিশটা টাকার লাগে আমি এমবিও কিনতে পারতাছি না, আর ভিডিওটাও আমি আপলোড দিতে পারতাছি না। ভালো হইলো আঙ্কেলের কাজটা করে এমবি কিনা ভিডিও আপলোড দেবো। আচ্ছা ঠিক আছে আঙ্কেল, আমি আপনার খেত বাচ্চা দিতেছি, আপনি আমার বিশটা টাকা দিবেন কইলাম।
বাবা রে, ক্ষেতটা আমার গাছে বইরা গেছে, তুমি আমার ক্ষেতটা বাচ্চা দিবা কইলাম।
যাই, বিকাল হয়ে গেছে, এখন আঙ্কেলের কাছ থেকে বিশটা টাকা নিয়া এমবি কিনা ভিডিওটা আপলোড দেবো।
আজকে চার জিবি এমবি ভরছি, আজকে মন বইরা tiktok দেখবাম। দেই তো tiktok এ ঢুকিয়া পোলা পাইনে কি ভিডিও ছাড়ছে। আহা, আজে বাজে কন্টেন্ট বানায়া পুরা tiktok টারে শার্টিং মেরা দিছে। আবার ওই টাকি মাছ সামনে বাজারতে মরা টাকি মাছ আইনা বাঁশের চুঙ্গির ভিতর ঢুকাইয়া পানির তলে থইয়া ডুব বাইরে উড়াইয়া তেরে নাম তেরে নাম গান লাগাইয়া কে tiktok বানায় হচ্ছে, tiktok এ শার্টিং মাইরা দিছে। পালার ভিডিও আর দেখতাম না। কি রে, এত সুন্দর কন্টেন্ট কেডা বানাইলো? দি তো।
অভাবের সময় অপমান গায়ে লাগাইতে নাই, কাটতে দাও অভাব, ভয়ঙ্কর হইব সে অপবাদের জবাব।
হাই হে রে, এত সুন্দর কন্টেন্ট। দি তো, আইডির নাম কি? আকাশ ওয়ান ফায়ার। ওরে বাবা রে বাবা, দে তোর আইডির ভিতর ঢুকিয়া ভিডিওটি। ওরে বাবা রে বাবা, মাত্র দুইটা ভিডিও, তাও আবার দশ মিলিয়ন ভিউ। ওরে বাবা রে, এই সেটা হচ্ছে কন্টেন্ট মায়ের রে বাপ। আইরে ফলো দেওয়ার লাগে, আইরে ফলো দে দেই। এই তো এরই দেখবাম, খালি সামনে আইবো এরই দেখবাম, এটি ফলো।
হেই, আর কি tiktok দেখুম, এই tiktok টারে আজে বাজে কন্টেন্ট দিয়া পুরা শাল্টিং মেরা দিছে। যা যা, আবারও সেই নাপিতের ভিডিও সামনে। কি এক অস্ট্রেলিয়ার গাইলিয়া ভিডিও বানা পুরা যুব সমাজটারই নষ্ট বানায় লাইছে। যা, আর tiktok ই দেখুম না।
ও বাবা, এই জায়গাটায় সেফ আছে tiktok দেখার লাগিয়া, জায়গাটা নিরিবিলি আছে। দেহি তো tiktok এ কি আছে। মায়া মায়া গো, কিতা tiktok বানা, কিতা যে দেখবাম। আবারও সেই বাড়ি, কি একটা লেরের বাড়ি বানাইছে, পুরা tiktok টারে বাড়ির ভিডিও দেয়া বইরা লাইছে। এদের মতো কন্টেন্ট ক্রিয়েটররা পুরা tiktok টারে শাল্ডিং মাইরা দিছে। আবারও সেই বাড়ি, কষ্ট করে কামাই করে এমবি কিনা তোদের বকবকানি শুনবাম, তগরে খেতে সিপাই নিয়ে শাল্ডিং মারা দরকার।
আজকে আর tiktok এ কোনো ভালো ভিডিও পাইতাছি না। এই দেহ, ছি, এদের মতো কন্টেন্ট ক্রিয়েটর ভিডিও দেখলে মন থেকে ঘৃণা লাগে। বাচ্চাটা যখন পেটে আইলো তখন ভিডিও বানাইছে তাও ঠিক আছে, বাচ্চাটা যখন হইছে তখনও ভিডিও বানাইছে তাও ঠিক আছে, কিন্তু বাচ্চাটা যে মারা গেছে তারপরেও তারা নিয়ে ভিডিও বানাইছে। এদের মতো কন্টেন্ট ক্রিয়েটরের মুখে থু তুমারি। আর আজকের পর থেকে আমি tiktok এ দেখুন না। বন্ধু বন্ধু বন্ধু, নতুন একটা বলা tiktok করে দেখছস? দুইটা ভিডিও ছাড়ছে, দশ মিলিয়ন ভিউজ।
ওরে বাবা, দাও দাও দেই।
এই দেখ বন্ধু, আইডির নাম আবার আকাশন ফায়ার।
ওরে বাবা রে,
ওরে মামা, আরে মামা, এই আইডিটা তো রাইতি ফলো দিয়ে রাখছি আমি।
আরে মামা, আমিও তো এই আইডিটা ফলো দিয়ে রাখছি, ওই পোলার ভিডিওটি আমার কাছে সেই লাগে।
সত্যি রে বন্ধু। আরে বন্ধু, আমার মনে হয় কি জানোস, ওই যদি এক মাস tiktok করে তাহলে বাংলাদেশের এক নাম্বার সেলিব্রিটি হয়ে যাবে।
তাই নাকি?
মামা, আইডিটা আমি ফলো দিয়া দিই।